নদীমাতৃক দেশ বাংলাদেশ। এই দেশে রয়েছে অসংখ্য খাল বিল, নদী নালা পুকুর, সব কিছু মিলেই আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে অসংখ্য খাল বিলের মধ্যে অন্যতম খাল হলো ডাঙ্গুয়ার হাওর। ডাঙ্গুয়ার হাওরে মনোমুগ্ধকর বিকালবেলা হাঁসের ঝিলিমিলি খেলা খুবই মনোমুগ্ধকর। আছে প্রাকৃতিক সৌন্দর্যের পদ্মা নদী। পদ্মা নদীতে রয়েছে অনেক পুরাতন কালের স্মৃতি, যার মধ্যে বিখ্যাত পদ্মা নদীর ইলিশ থেকে শুরু করে বড় বড় ট্রলারে করে যাওয়া। বাংলাদেশে আরও রয়েছে পুকুর, পুকুর বেষ্টিত বাংলাদেশ। এই পুকুরগুলোতে মানুষ অনেক প্রকার মাছ চাষ করে। যে মাছের চাহিদাটা মাছে ভাতে বাঙালি, সেই চাহিদাটা মেটায় বেশিরভাগ পুকুর থেকেই। এবং আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে যত খাল বিল আছে, এই খাল বিল থেকে আপনি পাবেন তাদের দেশীয় মাছের সমাহার। এই দেশীয় মাছগুলো নিয়ে আমরা খুব গর্ববোধ করি।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, চিতল মাছ, কাতল মাছ, রুই মাছ, সব ধরনের মাছ এই বিল, খাল, নদীতে পাবেন। মানুষ এই মাছের।